এখন একটা উৎপাদকে বিশ্লেষণ করছি। অঙ্কটা একটু অন্যরকম, দেখো কেমন করে করছি। দেওয়া আছে কি x to the power thirty five plus x to the power nineteen plus x to the power seventeen plus x square minus one. তো এই ধরনের অঙ্কগুলোকে কেমন করে করব লক্ষ্য করো। এখানে একটু বুদ্ধি প্রয়োগ করে এটাকে একটু রিঅ্যারেঞ্জমেন্ট করতে হবে। কীরকমভাবে? আচ্ছা দেখো, এখানে কত আছে? X to the power seventeen, ঠিক আছে। আমি এখান থেকে আরম্ভ করছি, একটু জায়গা রেখে দিলাম, লিখলাম x to the power seventeen. এখানে কত আছে? X to the power nineteen. X to the power নাইনটিনকে আমরা এইভাবে লিখতে পারি x to the power seventeen into x square, পারি কি না? সূচকের নিয়মে বেস সমান থাকলে পাওয়ারগুলো কী হয়? যোগ হয়। তো seventeen plus two equals to nineteen. আচ্ছা, প্লাস আর কত রইল? X to the power thirty five. তো x to the power thirty ফাইভকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো x to the power seventeen whole square into x, পারি কি না? Into x. আচ্ছা হ্যাঁ, তাহলে দেখো পরে পরে গুণ হবে সতেরো দুগুণে চৌত্রিশ, আর এখানে এক্সের পাওয়ার কত? কিছু নেই মানে কত? ওয়ান। চৌত্রিশ আগে পঁয়ত্রিশ, তাহলে x to the power thirty five লেখা যে কথা, x to the power seventeen whole square into x লেখা একই কথা। তাহলে দেখো আমি এক্স টু the পাওয়ার সেভেনটাকে এটাকে ধরে এটার বাদ বাকি রাশিগুলোকে এই এক্স টু the পাওয়ার সেভেন্টিনের ফর্মে নেওয়া নিয়ে আসার চেষ্টা করছি। কেন? কারণ আছে, পরেরটা বলছি, লক্ষ্য করো। প্লাস কত আছে? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লিখতে পারি, কোনো অসুবিধা নেই। আচ্ছা এখন করব কি, এই যে x to the power seventeen আছে না, ওটাকে আমরা এ ধরবো। মনে করি x to the power seventeen equals to a, A B C যা খুশি ধরতে পারো। আচ্ছা তাহলে রাশিমালাটা কী হবে? এক্স টু the পাওয়ার সেভেন্টিনের জায়গায় কী লিখবো? এ, ওর পাওয়ার কত আছে? স্কোয়ার, সঙ্গে আছে x plus x to the power seventeen কত লিখবো? এ, সঙ্গে আছে x square plus x to the power seventeen, তার মানে এ ধরেছি, প্লাস এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে তাহলে এতটুকু পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা নেই। আচ্ছা তারপরের কাজ কী হবে দেখো, ইকুয়ালস টু এখানে হচ্ছে এটা যেমন আছে তেমন থাক, এ স্কোয়ার এক্স প্লাস এখান থেকে কি করব দেখো, এই মাঝখানে দুটো পদ থেকে কত কমন যায়, এ কমন যায়, এ কমন নাও, থাকবে কত x square plus one plus এখানে কত আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে আমরা এইভাবে লিখতে পারি x square minus one square, ঠিক আছে, ওয়ান স্কোয়ার ওয়ান একই কথা। তাহলে আমি একটু ভেঙে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। A square x plus a into x square plus one plus, এভাবে কেন লিখলাম, আমার ফর্মুলাতে ফেলতে সহজ। এক্সকে মনে মনে এ ধরবো, ওয়ানকে মনে মনে বি ধরবো, তো a square minus b square, a square minus b square সূত্র কি, a plus b into a minus b হয়ে গেল, ইকুয়ালস টু এখানে যেমন আছে তেমন থাক, a square x plus a, এইখানে একটু কাজ করব। আচ্ছা কি কাজ দেখো, এখানে এই যে মাঝখানের যে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা না, এটা একটু সাজাবো কেমন করে, এটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা দেখো তো, এক্স স্কোয়ার মাইনাস এক্স দিলাম, তারপর দিলাম প্লাস এক্স, কেন প্লাস এক্স মাইনাস এক্স যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আগের মানটা আমরা ফেরত পাই, ঠিক আছে, আছে প্লাস ওয়ান, ব্র্যাকেট শেষ, plus x plus one into x minus one. এখন প্রশ্ন হলো কেন এরকম করলাম? দেখো এখানে দেখো একটা আছে কত এক্স মাইনাস ওয়ান, একটা আছে কত এক্স প্লাস ওয়ান। এখান থেকে কমন নিয়ে যাতে আমি এই দুটোর মধ্যে একটা আমি করতে পারি একরকম, তার জন্য এরকম হয়ে লেখা। নেক্সট স্টেপটা লক্ষ্য করো, বুঝতে পারবে। A square x plus a, এই দুটো থেকে কত কমন যায় এক্স, থাকবে কত এক্স মাইনাস ওয়ান। এই দুটো থেকে কত কমন যায়, কিছু কমন যায় না, তার মানে ওয়ান কমন যায়, প্লাস ওয়ান, থাকবে কত এক্স প্লাস ওয়ান। আচ্ছা তাহলে ব্র্যাকেট শেষ, প্লাস এদিকে আছে এক্স প্লাস ওয়ান, এদিকে আছে এক্স মাইনাস ওয়ান। লক্ষ্য করো এখানে এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, আছে তো। আচ্ছা তারপর কি করি লক্ষ্য দেখো, a square x plus second bracket তুলো, এ দিয়ে গুণ করো, কত হবে a x into x minus one plus a দিয়ে গুণ করলে a into x plus one plus এদিকে রইল কত x plus one into x minus one. এখন দেখো এই প্রথম দুটো পদ থেকে কত কমন যায়, এখানে এ স্কোয়ার, এখানে এ, তাহলে এ কমন যাবে, এখানে এক্স, এখানে এক্স আছে, তাহলে এ এক্স কমন যাবে, কমন গেলে রইল কত? এ প্লাস এক্স কমন বেরিয়ে গেল, থাকবে কত? এক্স মাইনাস ওয়ান প্লাস পরের দুটো পদ থেকে কত কমন যায়, অবশ্যই এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, সেই জন্য এরকম করে করেছিলাম। এক্স প্লাস ওয়ান কমন নাও, থাকবে কত, এদিকে আছে a plus x plus x plus one common চলে গেল, রইল এক্স মাইনাস ওয়ান। ঠিক আছে, তাহলে এখন দেখো এখানে আছে a into x minus one R a a plus x minus one, এখানে আছে, এখানেও আছে a plus x minus one, তো এটা আবার কমন যাচ্ছে, তো কমন গেলে কমন নিয়ে নাও, কত? A plus x minus one, যদি কমন যায় থাকবে কত, এটা কমন চলে গেল, থাকবে এক্স, এখান থেকে এটা কমন বেরিয়ে গেল, থাকবে কত? Plus x plus one. এই যে আমরা বলছি কমন, কমন আসলে কি, কমন আসলে ভাগ, ঠিক আছে। তাহলে a plus x minus one দিয়ে যদি এটাকে ভাগ করি তো এটা এটা কেটে যায়, থাকবে কত? এক্স, সেই জন্য এক্স। এখানে তো সেম কমন নিয়েছি a plus x minus one, এটা দিয়ে যদি ভাগ করি তো এটা এটা কেটে গেল, থাকবে কত? X plus one, x plus one. সংক্ষেপে আমরা বলি যে কমন নিয়েছি মানে এটা চলে এলো, থাকবে কত? X plus one, x plus one. এইভাবে আসলে কমনটা মানে ভাগ। তাহলে কত হচ্ছে? A plus x minus one, এখানে হচ্ছে a x plus x plus one. এখন কি করব? এখন এই যে এ ধরেছিলাম এক্স টু the পাওয়ার সেভেন্টিনকে কত ধরেছিলাম এ, এখন এর জায়গায় এর মান বসাবো, তাহলে এই এ তা জায়গায় লিখব x to the power seventeen, এই যে এর মান কত, এক্স টু the পাওয়ার সেভেন্টিনের মান কত ধরেছিলাম, এ ধরেছিলাম, প্লাস এক্স মাইনাস ওয়ান, এখানে আছে এ ইন্টু এক্সের মান, না এখানে হচ্ছে এ, এটা এই থাকবে, আর এক্স এখানে আমরা করছি দেখো, এই যে এ এর যাতে এর মান কত, x to the power seven বসাবো, x to the power seventeen into সঙ্গে এক্স আছে, x plus x plus one. বুঝতে পেরেছো? এই যে আবার বলছি এক্স আছে, এর জায়গাতে এর মান বসিয়েছি, এর মান হচ্ছে x to the power seventeen, তো বসলাম x to the power seventeen, সঙ্গে এক্স আছে, এক্স রাখলাম, তারপরে এক্স যেমন আছে তেমন থাক, x plus one x plus one, কত হলো x to the power seventeen plus x minus one, এটা একটা উৎপাদক, একটা হচ্ছে এক্স টু the পাওয়ার, এখানে হচ্ছে x to the power seventeen into x, তার পাওয়ার কিছু নেই মানে ওয়ান, তাহলে সূচকের নিয়মে বেস গুণের বেলায় বেস সমান থাকলে পাওয়ারগুলো যোগ হয়, তো সতেরো আর কিছু করলে আঠারো, x to the power eighteen plus x plus one, এই হচ্ছে আনসার। অঙ্কটা একটু অন্যরকমই, তো একটু ভিন্ন ধরনের অঙ্ক তো করতে হয়, তো তোমরা চেষ্টা করো, আশা করি তোমরা বুঝতে পারবে।